ছাত্র সমাজের হাত ধরে কলেজ ইউনিভার্সিটি পাশ করে তারাই কিন্তু নেতা হয়েছে। পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশ এতটাই বিষাক্ত হয়ে গেছে তৃণমূলের জমানায় যে বাংলার কোনো কলেজে আজ আর নির্বাচন বলে কিছু হচ্ছে না। ফলে ছাত্র সমাজের উর্বরতা আটকে যাচ্ছে। ছাত্ররা ডিবেট করবে, ভবিষ্যতের কথা ভাববে, তবে তো দেশ এগিয়ে যাবে। কারণ একটা জিনিস কি, আজকের পৃথিবী আমাদেরও, আজকের পৃথিবী তোমাদেরও, কিন্তু নিশ্চিত করে বলা যায় আগামী দিনের পৃথিবী শুধুমাত্র তোমাদের, কারণ আমরা থাকবো না। তাই আগামী দিনের পৃথিবী যাদের হাতে, আগামী দিনের দেশ যাদের হাতে, আগামী দিনের রাজ্য যাদের হাতে, সেই যুবরা, সেই অল্প বয়সী ছাত্ররা, তারা যদি খোলা মনে আলোচনা করতে না পারে, তারা যদি খোলা মনে বিতর্ক করতে না পারে, তারা যদি ভালো মন্দকে নিয়ে তর্ক করতে না পারে, তারা যদি ডিবেট করতে না পারে, দেশের ভবিষ্যৎ কি হওয়া উচিত তাই নিয়ে যদি বিতর্ক করতে না পারে, তাহলে দেশ অন্ধকারে যাবে। ঠিক একইভাবে এই বাংলা সে কারণে অন্ধকারের রাজত্বে নিমজ্জিত হচ্ছে। ছাত্ররা আমাদের ভবিষ্যৎ বলি, দেশের ভবিষ্যৎ বলি এই কারণে, কারণ তাদের মধ্যে নতুন করে আবিষ্কার করার, নতুন করে ভাবার, নতুন করে শেখার, নতুন পথ দেখানোর এক স্পৃহা আছে। আমরা যারা বাকিরা রাজনীতি করি, কেউ পঞ্চায়েতের টিকিট পেতে, কেউ জেলা পরিষদের টিকিট পেতে, কেউ এমএলএ টিকিট, এমপি টিকিট, কোনো না কোনোভাবে আমাদের একটা না একটা ইচ্ছা আশা থাকে। কিন্তু ছাত্র সমাজ সম্পূর্ণ নির্লিপ্তভাবে, নিঃস্বার্থে তারা কিন্তু এই ছাত্র রাজনীতি করে। তা যেখানে নির্লিপ্ততা আছে, যেখানে নিঃস্বার্থতা আছে, তার মধ্যে নিশ্চয়ই গুণগত ফারাক তো থাকবেই। তাই আগামী দিনে এই ছাত্র সমাজের উপর আমার অগাধ আস্থা, অগাধ বিশ্বাস থাকলো। এই ছাত্র সমাজকে আমরা কংগ্রেসের মূল নেতৃত্বে নিয়ে আসতে চাই। আজকে ছাত্র, কালকে যুব, তারপরে মাদার কংগ্রেস। আমরা চাই আপনাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে সব নেতা উঠে আসুক। ছাত্র সমাজকে দিয়ে আমরা এই মুর্শিদাবাদ জেলায় আগামী নির্বাচনে যত বক্তা পাবো আমরা ছাত্র সমাজ থেকে, তত বক্তাকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করাবো, এটা কথা দিলাম। ছাত্র সমাজ যত বক্তা সাপ্লাই করতে পারবে, সব বক্তাকে আমরা নির্বাচনে কোনো না কোনোভাবে তাদেরকে সুযোগ অংশগ্রহণ করাবো। আমরা চাই ছাত্র সমাজ আরো বেশি বেশি করে মানুষের কাছে পরিচিতি পাক। ছাত্র সমাজ গঙ্গাধারে বসে আড্ডা মারার সমাজ নয় শুধুমাত্র।
কাজ করতে হবে, কিছু করতে হবে। এই কলেজগুলোর হাল বেহাল হয়ে গেছে। এইটুকুটুকু ছাত্ররা ভর্তি হতে গেলে ঘুষ দিতে হয়, এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? কলেজে কলেজে আজকে যারা ছাত্রী তাদের নিরাপত্তা নেই, কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণ হতে হয়, এর থেকে আর কি দুর্ভাগ্যের হতে পারে আমাদের রাজ্যে? হ্যাঁ, সেই সমাজের যদি এই হাল হয় তাহলে আমাদের ভবিষ্যৎ কি হতে পারে? তাই সেই কারণেই ছাত্র পরিষদের যারা সদস্য আছে, জানি তাদেরকে বিপদে ফেলার, ভয় দেখানোর অনেক চেষ্টা হবে, ভয় পাবেন না আপনারা। কেউ কিছু করতে পারবেন না আপনাদের। আপনারা কেউ দুর্বল নন, কেউ কাপুরুষ নন। আমরা আপনাদের সকলের সঙ্গে আছি। আমাদের দাবি হবে মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটা কলেজে ছাত্র নির্বাচন হোক। ছাত্র নির্বাচনে যাতে কোনো মস্তানি না হয়, কোনো অত্যাচার না হয়, কোনো রংবাজি না হয়, আমরা নিশ্চয়ই তার জন্য আপ্রাণ চেষ্টা করব, আপনাদের চেষ্টা করতে হবে। ছাত্র মানে কারা? যারা লড়তে জানে। ছাত্র মানে কারা? যারা আঘাত সহ্য করতে পারে। ছাত্র মানে কারা? যারা মোকাবেলা করতে পারে, সংগ্রাম করতে পারে। ছাত্র সমাজের সব থেকে বড় পরিচয় এটা। এই ছাত্র সমাজ পৃথিবীর ইতিহাস বদলাতে পারে। দেশে দেশে পৃথিবীর ইতিহাস বদলেছে এই পৃথিবীর ছাত্র সমাজ। তাই ছাত্র সমাজ যেখানে, অগ্রগতি সেখানে, প্রতিবাদ সেখানে, উন্নয়ন সেখানে, লড়াই সেখানে, আন্দোলন সেখানে, সংগ্রাম সেখানে। জয় হিন্দ।